রাজনৈতিক দৈন্যতা তো রয়েছে, ভয় রয়েছে, নিজেরা ইনসেকিওর বিজেপি ইন ত্রিপুরা, সেই জায়গা তৃণমূল কংগ্রেসের এই অফিসের উপর আক্রমণ। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাই টুইটে আবার মনে করে দিয়েছেন যে যখন তৃণমূল কংগ্রেস ওখানে গিয়েছিল কিভাবে তার কনভয়ও, তার কনভয়ের উপরেও কিন্তু হামলা হয়েছিল। আজকে যে সদস্যরা যাচ্ছেন এবং এখন তারা ফ্লাইটে রয়েছেন, খুব শিগগিরই নামবেন, আমরা কিন্তু চোখ রাখছি। এই যে গণতন্ত্র আছে বলছে যারা, আর এইটা গণতন্ত্রের এক উদাহরণ এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছে। তারা পৌঁছানোর পরে বিগত ইতিহাস আমরা দেখেছি কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে ব্রুটাল অ্যাটাক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে এবং আমাদের আরো যারা প্রচারের জন্য গিয়েছিলেন তাদের উপরে হামলা হয়েছিল। আমরা দেখব আজকে কি ডেমোক্রেসি আপনারা উদাহরণটা রাখছেন এবং পুলিশের ভূমিকাটা দেখব। সেই শাসক দল এবং সেই শাসক সরকার বিজেপি, আপনাদের কি ভূমিকা থাকবে সেটা আমরা নজর রাখছি। নিশ্চয়ই আমাদের যে দল যাচ্ছে সেখানে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা রয়েছেন তাদের অবধি পৌঁছচ্ছে, সেই পার্টি অফিসেও তারা যাবেন। আর যে শাসক সরকার আছে, যে অ্যাডমিনিস্ট্রেশন আছেন, পুলিশ, পুলিশের কাছেও যাবেন এবং নিশ্চয়ই প্রশাসনের কাছেও পৌঁছবে যে এটা কি করে হয়। আমি সেই পরিপ্রেক্ষিতে ছবিটা দেখাই আপনাদের। এই ছবি যেখানে বলছি বারবার পুলিশ নীরব দর্শক, নীরব দর্শক হয়ে পুলিশ দাঁড়িয়ে রয়েছে। কোথায় হামলা হচ্ছে পরিষ্কার, তৃণমূল তৃণমূল কংগ্রেসের ত্রিপুরা প্রদেশের এই অফিসে হামলা হচ্ছে। হ্যাঁ, উগ্রতা একদম চরম। পুলিশ দাঁড়িয়ে রয়েছে, আবারও পুলিশ দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন না। এই স্টেট স্পন্সার্ড পলিটিক্যাল টেরোরিজম বিরুদ্ধে আজকে আমাদের প্রেস কনফারেন্সের একটি গুরুত্বপূর্ণ কথা আমরা তুলে ধরলাম।
দেখুন, আমরা বলি বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারত, আর বিজেপি গর্ব করে বলে তারা নাকি পৃথিবীর বিশ্বের বৃহত্তম দল। তো এই বৃহত্তম দল গতকালকে যেটা ঘটিয়েছে ত্রিপুরার বুকে, সেটা সার্টিফাইড লুম্পেন রাজ। কেন সার্টিফাইড লুম্পেন রাজ বলছি? আমরা যারা জনপ্রতিনিধি, আমরা সাধারণত অ্যাটেস্টেশন করি কোনো ডকুমেন্ট সার্টিফিকেশনে। বিজেপি কালকে নিজেদের লুম্পেন রাজকে নিজেরাই অ্যাটেস্টেড করেছে। কে কে করেছেন? প্রথম নাম ভিকি প্রসাদ, তার প্রোফাইল নিজেই বলছেন a proud Hindu, proud Bharatiya Janata vice president, Bharatiya Janata Yuva Morcha. তো এই প্রাউড জনতা যুব মোর্চার প্রাউড কীর্তিকলাপটা একটু দেখে নিয়ে আসুন। এই দেখুন, প্রাউড কীর্তিকলাপটা হচ্ছে ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের অফিসে উনি নিজে দাঁড়িয়ে থেকে দায়িত্ব নিয়ে ভাঙচুর করছেন। সার্টিফাইড লুম্পেন রাজ এক।
দ্বিতীয়ত, একজন জনপ্রতিনিধি নির্বাচিত বিধায়ক আইনসভার সদস্য হন। আইনসভার সদস্যের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। আইনসভার সদস্য যখন আইন হাতে তুলে নিয়ে আইন ভাঙেন, তখন তাকে কি বলবেন? লুম্পেন। হ্যাঁ, দ্বিতীয় লুম্পেনের নাম হচ্ছে সুশান্ত দেব। ইনি হচ্ছেন এমএলএ ষোলো বিশালগড় এসি ত্রিপুরা। এই সুশান্ত দেব, কালকে এর চেহারা দেখুন। এই যখন তৃণমূল কংগ্রেসের সদর দপ্তর ভাঙচুর করা হচ্ছে, তখন তিনি নিজে উপস্থিত থেকে সেই ভাঙচুরে মদত দিচ্ছেন, শুধু তাই না, সেই ভাঙচুর নিজে করাচ্ছেন। এদের কাছ থেকে গণতন্ত্রের বুলি আমাদের শুনতে হবে। তৃতীয়, অসীম ভট্টাচার্য, ইনি হচ্ছেন সদর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, বিজেপি ত্রিপুরা জেলা সভাপতি। ইনিও নিজে দাঁড়িয়ে থেকে সেই ভাঙচুরে মদত দিচ্ছেন এবং এই লুম্পেন রাজকে মদত দিচ্ছেন। এটা হচ্ছে বিজেপি। আমরা বলছি যে এ রাজ্যের বুকে যখন বিজেপির পার্টি অফিস রয়েছে, সেখানে কেউ গিয়ে আক্রমণ করছে না। এ রাজ্যের বুকে যখন কোনো ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রী নিজে সেখানে পৌঁছে যাচ্ছেন সহমর্মিতার বার্তা দিয়ে। তার প্রতিক্রিয়ায় আমরা দেখছি যে একটা রাজ্য যেখানে তৃণমূল কংগ্রেসকে বিজেপি এই রকমের বৃহৎ শক্তি হওয়ার পরও ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে? কারণ দু হাজার আঠেরো সালে যখন বিজেপি ওখানে ক্ষমতায় আসে, মাথায় রাখবেন সেই সময় সত্তর শতাংশ পঞ্চায়েত ছিল বিরোধীদের দখলে। যতগুলো পঞ্চায়েত বিরোধীদের দখলে ছিল, সমস্ত কটা পঞ্চায়েত গায়ের জোরে ফোর্সফুলি রিজাইন করতে বাধ্য করেছিল সমস্ত বিরোধীদের। সেই দিন থেকে শুরু হয়েছিল এই সন্ত্রাসের, এবং এই সন্ত্রাসের নায়কের নাম হচ্ছে বিপ্লব দেব, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। নিজের ঘরে ব্রাত্য, নিজের মুখ্যমন্ত্রিত্বের পথ চলে গিয়েছে, নিজে দলের মধ্যে অপদার্থতম রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। এখন ভারতীয় জনতা পার্টির অন্দরে নিজের স্কোরশিট বাড়ানোর জন্য, যেহেতু তিনি নাকি পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ হয়েছেন, তাই জন্য এই পরিকল্পিত উস্কানি এবং গুন্ডারাজ করে উনি হয়তো নিজের দলের মধ্যে কিছু ব্রাউনি পয়েন্ট কুড়োতে পারেন, কিন্তু আখেরে যেটা করছেন, গোটা ভারতবর্ষে বিজেপির চেহারাটাকেই বেআব্রু করছেন যে এই বিজেপি গণতন্ত্র মানে না, এই বিজেপি রাজনৈতিক শিষ্টাচার মানে না, এই বিজেপি গণতন্ত্রের যে বেসিক ফ্লেভার, শতফুল বিকশিত হোক, সেই জায়গায় বিজেপি সমূলে কুঠারাঘাত করতে চায়। এবং কালকে যখন আরো মানে শকিংলি যখন ঘটনা ঘটেছে, সমস্ত ত্রিপুরা স্টেট পুলিশ দাঁড়িয়ে থেকে সেই ঘটনায় শুধু নীরব থাকা নয়, কার্যত মদত দান করেছে, যাতে ভাঙচুরটা নীরবে নিশ্চিন্ত মনে বিজেপি লুম্পেনগিরি করতে পারে।